গল্পের শুরুতেই আমরা দেখতে পাই অ্যালিথিয়া নামের একজন প্রফেসরকে। সে প্লেনে করে ইস্তাম্বুল যাচ্ছিল একটা লেকচার দেওয়ার জন্য। তো ইস্তাম্বুলে পৌঁছে এয়ারপোর্ট থেকে বেরোতেই অদ্ভুত দেখতে চকচকে পোশাক পরা একটা ছোটখাটো বেটে লোক তার সামনে এসে হাজির হয় আর অ্যালিথিয়ার জিনিসপত্র ধরে তাকে সাহায্য করতে শুরু করে। অ্যালিথিয়ার কাছে পুরো ব্যাপারটা খুবই অদ্ভুত লাগছিল। সে বুঝতেই পারছিল না যে কি হচ্ছে এসব। সে তো এই লোকটাকে চেনে না। কিন্তু সে কিছু বুঝে ওঠার আগেই তার বন্ধুরা সেখানে চলে আসে আর অ্যালিথিয়া তাদের সাথে কথা বলতে ব্যস্ত হয়ে যায়। এরপর যখন সে গাড়িতে করে এয়ারপোর্ট থেকে হোটেলের দিকে যাচ্ছিল, তখন সে গাড়িতে বসেও এই অদ্ভুত লোকটার কথাই ভাবছিল। সে তার বন্ধুদের সাথে ওই অদ্ভুত লোকটার ব্যাপারে শেয়ার করে, কিন্তু তার বন্ধুরা বুঝতেই পারছিল না যে অ্যালিথিয়া কার কথা বলছে, কারণ তারা তো এমন কাউকে পাঠায়নি। আর ঠিক তখনই ওর এক বন্ধু মজা করে বলে ওঠে, আরে তুমি তো ইস্তাম্বুলে আছো, হতেই পারে কোনো জিন তোমার পিছু নিয়েছে। যদিও তখন সবাই এই কথাটা হেসেই উড়িয়ে দেয়। যাই হোক, একটা লম্বা জার্নির পর অ্যালিথিয়া সেই জায়গায় পৌঁছায় যেখানে তার লেকচার দেওয়ার কথা ছিল। সেখানে তার আর তার বন্ধুরা প্রাকৃতিক দুর্যোগের ওপর একটা লেকচার দিচ্ছিল, আর সেখানে এত মানুষ এসেছিল যে এটা দেখেই বোঝা যাচ্ছিল আসলে অ্যালিথিয়া কতটা ফেমাস। এখানে সবকিছু ঠিকঠাকই চলছিল। কিন্তু লেকচার দেওয়ার মাঝখানে হঠাৎ ওর মনে হয় কোনো এক অদ্ভুত দেখতে লোক একদৃষ্টে ওর দিকে তাকিয়ে আছে। লোকটাকে দেখে মনে হচ্ছিল সে কোনো ভূত। সে যেভাবে অ্যালিথিয়ার দিকে তাকিয়েছিল, তাতে ওর মনে হচ্ছিল লোকটা যেন এক্ষুনি ওকে খেয়ে ফেলবে। আর এরপরই হঠাৎ করে সেই অদ্ভুত লোকটা অ্যালিথিয়ার ওপর হামলা করে দেয়। এতে অ্যালিথিয়া ভীষণ ভয় পেয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর তার বন্ধুরা তার জ্ঞান ফিরিয়ে তাকে সেখান থেকে নিয়ে যায়। আর এখানে আমরা জানতে পারি যে আসলে অ্যালিথিয়া মানসিকভাবে কিছুটা অসুস্থ। সে এমন অনেক কিছু দেখতে পায় যা বাস্তবে নেই, আর সেই জিনিসগুলো সে ছাড়া আর কেউই দেখতে পায় না। অ্যালিথিয়া নিজেও নিজেকে অসুস্থ ভাবত, আর এই রোগের জন্য সে নিজেও খুব বিরক্ত হয়ে গিয়েছিল। পরের দিন অ্যালিথিয়া ইস্তাম্বুল শহরটা একটু ঘুরে দেখার জন্য বের হয়। ঘুরতে ঘুরতে তার চোখ পড়ে একটা খুব পুরনো অ্যান্টিক শপের দিকে। সেই দোকানে প্রচুর পুরনো আর অ্যান্টিক জিনিসের কালেকশন ছিল। সেখানে তার একটা খুব পুরনো অদ্ভুত দেখতে বোতল পছন্দ হয়ে যায়। দোকানদার তাকে বলে যে এই বোতলের বিশেষত্ব হল এর ভেতর থেকে নাকি প্রায়ই রক্ত বের হয়। লোকটা বোতলটা বিক্রি করার জন্য সেটার অনেক প্রশংসা করতে থাকে, কিন্তু অ্যালিথিয়া তার কথায় বিশ্বাস করে না। সে মনে মনে ভাবছিল, একটা বোতল থেকে শুধু রক্ত বের হবে, এটা আবার কেমন কথা? কিন্তু একজন প্রফেসর হিসাবে নতুন কিছু জানার আগ্রহ তার মধ্যে সব সময় ছিল। সে সত্যি জানতে চাইছিল যে বোতলের ভেতর থেকে রক্ত বেরোয় কিনা।
তাই সে বেশ ইন্টারেস্টেড হয়ে বোতলটা কিনে নেয় আর সেটা নিয়ে নিজের হোটেলে ফিরে আসে। হোটেলে আসার পর অ্যালেথিয়া প্রথমে গোসল করে ফ্রেশ হয়ে নেয়, কিন্তু তখনও তার মাথায় ওই বোতলের কথাই ঘুরছিল। সে নিজের রিসার্চের কাজ করার আগেই ঠিক করে যে আগে বোতলটাকে ভালো করে পরিষ্কার করবে। কিন্তু বোতলটা পরিষ্কার করার সময় যেই না সে মুখটা খোলে, অমনি তার ভেতর থেকে ধোঁয়ার মতো অদ্ভুত একটা জিনিস বেরিয়ে আসতে শুরু করে। জিনিসটা দেখে মনে হচ্ছিল যেন কোনো সুপার এনার্জি। অ্যালেথিয়া কিছুই বুঝতে পারছিল না যে কি হচ্ছে। সেই শক্তিটা ধীরে ধীরে বড় হতে শুরু করে আর তখনই আমরা বুঝতে পারি যে এটা আসলে একটা জিন, যাকে নিয়েই আমাদের আজকের এই গল্প।
জিনটা বোতল থেকে বেরোনোর পর বিশাল বড় আকার ধারণ করে, কিন্তু অ্যালেথিয়া এখানেও ভাবে যে এটা হয়তো ওর কল্পনা, তাই সে জিনটাকে পাত্তাই দেয় না। জিন তো এটা দেখে অবাক। সে ভাবছে, এই মহিলা আমাকে দেখে ভয় পাচ্ছে না কেন? কারণ এর আগে যেই তাকে দেখেছে, সেই ভয় কাঁপতে শুরু করেছে। কিন্তু অ্যালেথিয়ার তো কোনো রিয়াকশানই নেই। এরপর জিনের চোখ পড়ে টিভির দিকে।
এখানে আমরা এটাও জানতে পারি যে জিনটা কয়েক শ বছর ধরে ওই বোতলের মধ্যে ছিল, তাই এখনকার দুনিয়াটা তার কাছে একদম অন্যরকম লাগছিল। টিভিতে তখন অ্যালবার্ট আইনস্টাইনের একটা ভিডিও চলছিল। জিনটা আইনস্টাইনকে দেখে ভাবে যে অ্যারিথিয়া নিশ্চয়ই কোনো ডাইনি, যে আইনস্টাইনকে ওই বাক্সের মধ্যে অর্থাৎ টিভির মধ্যে বন্দি করে রেখেছে। তাই সে আইনস্টাইনকে টিভি থেকে বের করার চেষ্টা করে। তখনই অ্যালিথিয়া তাকে বলে যে এসব বিজ্ঞানের জন্য সম্ভব হয়েছে আর এই টিভিটাও বিজ্ঞানেরই একটা অংশ। এরপর সে জিনকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের ব্যাপারে বোঝাতে শুরু করে। জিন বলে, আমি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের ব্যাপারে আগে থেকেই জানি, আমি নিজেও তো ইলেকট্রোম্যাগনেট দিয়েই তৈরি। এরপর জিন অ্যালিথিয়াকে জিজ্ঞেস করে, তুমি কে আর আমাকে দেখে ভয় পেলে না কেন? অ্যালিথিয়া তখন নিজের পরিচয় দিয়ে বলে যে সে একজন প্রফেসর, আর ভয় না পাওয়ার কারণ হিসেবে সে জানায় যে তার একটা অসুখ আছে। সে বলে, ছোটবেলায় একটা দুর্ঘটনায় তার পুরো পরিবার মারা যায়, এরপর সে একদম একা হয়ে পড়ে। তাই একাকিত্ব কাটানোর জন্য সে নিজের কল্পনাতেই একটা ছেলেকে তৈরি করে নেয়। যখন ইচ্ছা হতো সে ছেলেটাকে কল্পনা করত, আবার যখন ইচ্ছা হতো তাকে চলে যেতে বলতো। এভাবেই ধীরে ধীরে অ্যালিথিয়ার কল্পনার জগৎটা খুবই শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু একটা সময়ের পর সেই কাল্পনিক ছেলেটা তার জন্য খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে আর সে নানান ভয়ঙ্কর জিনিস দেখাতে শুরু করে। এই কারণেই জিনকে দেখেও তার মনে হয়েছিল যে এটাও হয়তো ওরই কোনো কল্পনা, আর তাই সে একটুও ভয় পায়নি। জিনের গল্পটা খুবই ভালো লাগে, তাই সে অ্যালিথিয়াকে বলে যে আমি তোমার যে কোনো তিনটে ইচ্ছা পূরণ করব। কিন্তু অ্যালিথিয়া তখনও বুঝতে পারছিল না যে জিনটা কি বলতে চাইছে। সে কিছু বলার আগেই জিনটা মানুষের রূপ ধারণ করে আর অ্যালিথিয়ার জন্য চোখের পলকে অনেক খাবার নিয়ে আসে।
এটা দেখে অ্যালিথিয়ার একটু একটু বিশ্বাস হতে শুরু করে যে এটাই সত্যি একটা আসল জিন। সে জিনকে জিজ্ঞেস করে, তুমি ওই বোতলের ভেতরে কিভাবে এলে? জিনের ব্যাপারে জানার জন্য সে খুবই ইন্টারেস্টেড হয়ে পড়ে। জিন তখন তাকে নিজের গল্প শোনাতে শুরু করে।
সে বলে, আমার জিন হওয়ার কারণই হল মানুষের ইচ্ছা পূরণ করা। আমিও একসময় তোমারই মতো দুটো পায়ের উপর ভর দিয়ে হাঁটা একজন সাধারণ মানুষ ছিলাম। সে বলে, আজ থেকে প্রায় ৩,০০০ বছর আগেই শিবা নামের একজন রানী ছিলেন। সে ছিল সেই রানীর চাচাতো ভাই, কিন্তু সে রানীকে ভালোবেসে ফেলে। অ্যালিথিয়া তাকে মাঝপথে থামিয়ে বলে, আমি তো শুনেছি রানী শিবা রাজা সোলোমানকে ভালোবাসতেন, তুমি তাকে কিভাবে ভালোবাসতে পারো? জিন বলে, হ্যাঁ ঠিকই, রানীও আমার প্রেমে পাগল ছিল, কিন্তু যখন রাজা সোলোমান রানী শিবার রাজ্যে আসে তখন সে নিজের সাথে একটা বাদ্যযন্ত্র নিয়ে এসেছিল, আর সেই যন্ত্রটা বাজানোর সাথে সাথেই রানী সোলোমানের প্রেমে পাগল হয়ে যায় আর আমাকে ভুলে যায়।
আসলে সলোমান একজন জাদুকর ছিল, আর আসলে সে তার জাদুর যন্ত্রের সাহায্যে রানীকে নিজের বশে করে নিয়েছিল। যখন সলোমান জানতে পারে যে জিন আর শিবার মধ্যে সম্পর্ক ছিল, তখন সে রেগে গিয়ে নিজের জাদুর সাহায্যে জিনকে একটা বোতলে বন্দি করে সমুদ্রে ফেলে দেয়। জিন বলে, আমি ২৫০০ বছর ধরে ওই বোতলের মধ্যে বন্দি হয়ে ছটফট করছি, কিন্তু নিজেকে মুক্ত করতে পারিনি। অ্যালিথিয়ার কাছে জিনের গল্পটা খুবই ইন্টারেস্টিং লাগে, আর তখন তার ওই তিনটে ইচ্ছার কথা মনে পড়ে যায়। কিন্তু কোনো ইচ্ছা চাওয়ার আগে সে জিনের কাছে জানতে চায়, আচ্ছা তুমি আমাকে বলো, একটা মেয়ের মন আসলে কি চায়? জিন উত্তরে বলে, আমি কিভাবে বলবো?
আসলে ভালোবাসার ব্যাপার তো আমার ভাগ্যে কোনোদিনও ভালো ছিল না। এরপর জিন তাকে জিজ্ঞেস করে যে সে কাউকে ভালোবাসে কি না। এলিথিয়া বলে, অনেক দিন আগে সে জ্যাক নামের একটা ছেলেকে ভালোবাসত, কিন্তু ছেলেটার অন্য আরেকজনের সাথেও সম্পর্ক ছিল, তাই সে তাকে ছেড়ে দেয়। কিন্তু জিনের এই ব্যক্তিগত প্রশ্নে এলিথিয়া একটু অবাক হয়। তার হঠাৎ মনে পড়ে যায় যে সে পুরনো গল্প পড়েছে, জিনের ইচ্ছে পূরণ করার পর কেউই নাকি সুখী হতে পারে না। তাই সে জিনকে জিজ্ঞেস করে, এমন কি হতে পারে না যে আমি কোনো ইচ্ছাই চাইব না? এই কথা শোনা মাত্রই জিনটা কষ্ট পেতে শুরু করে আর ছটফট করতে থাকে। এলিথিয়া বুঝে যায় যে তাকে ইচ্ছে তো চাইতেই হবে।
কিন্তু কোনো ইচ্ছা চাওয়ার আগে সে জিনের বাকি ৫০০ বছরের গল্পটা জানতে চায়। জিন তখন বলতে শুরু করে, এত বছর ধরে বোতলটা পানির তলায় থাকতে থাকতেই তার উপর ধুলো বালি জমে যায়। সেটা একটা পাথরের মতো হয়ে গিয়েছিল আর সমুদ্রের পাশে এসে ঠেকেছিল। একদিন এক লোক সেই বোতলটা খুঁজে পায় আর সেটাকে একটা মহলের দেওয়ালের ফাঁকা গর্তে লাগিয়ে দেয়। অনেক দিন বোতলটা ওখানেই ছিল।
একদিন গুলটেন নামের একটা মেয়ে ওই দেওয়ালে চড়ে তার ভালোবাসার মানুষ প্রিন্স মুস্তাককে দেখছিল, কিন্তু হঠাৎ সে নিচে পড়ে যায় আর তার সাথে সাথে বোতলটাও নিচে পড়ে যায়। এতে বোতলের উপরের পাথরের আবর্তনটা ভেঙে যায় আর গোল্টেনের হাতে বোতলটা চলে আসে। এভাবেই আমি মুক্ত হই। জিনকে দেখে গুলটেন ভয়ে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফেরে, আমি তাকে তিনটে ইচ্ছা পূরণ করার কথা বলি।
সে বলে তার প্রথম ইচ্ছা ছিল সে প্রিন্স মুস্তফাকে বিয়ে করতে চায়। আমি তার ইচ্ছা পূরণ করার জন্য তাকে পরীর মতো সুন্দর করে দেই আর মোস্তফার ওপরেও জাদু করে দেই, যাতে সেও গুলটেনের প্রেমে পড়ে যায়। এরপর আমরা দুজনে মিলে বোতলটাকে লুকিয়ে রাখি, যাতে সেটা আর কেউ খুঁজে না পায়। আমি ওই মহলেই থাকতে শুরু করি। একদিন গুলটেন আমাকে বলে যে তার দ্বিতীয় ইচ্ছা হল সে মুস্তফার সন্তানের মা হতে চায়। অন্যদিকে রাজা সুলেমানের দ্বিতীয় স্ত্রী তার সৎ ছেলে মুস্তফার বিরুদ্ধে রাজার কান ভাঙাতে শুরু করে, কারণ মুস্তফার সৎ মা তাকে একদমই পছন্দ করত না। আর প্রতিদিন এসব শুনতে শুনতে রাজার মনেও নিজের ছেলের জন্য ঘৃণা জন্মাতে শুরু করে। তাই একদিন সে নিজের স্ত্রীর কথায় নিজের ছেলেকে মেরে ফেলার আদেশ দেয়।
আর এদিকে গুলনো ক্ষমতার অহংকারে প্রায় পাগল হয়ে গিয়েছিল। সে নিজেকে রানী ভাবতে শুরু, আর আমি তার সাথে থাকায় সে কাউকেই পাত্তা দিত না। একদিন আমি গুলটেনকে তার শেষ ইচ্ছার কথা জিজ্ঞাসা করি। সে বলে, আমার কাছে এখন সব কিছু আছে, তাই আমার আর কিছুই চায় না। আমি আমার ইচ্ছাটা পরেই জানাব। ঠিক তখনই আমি তাকে খবর দিই যে রাজা সুলেমান তার লোকেদের পাঠিয়ে মুস্তফাকে খুন করিয়েছে। এই কথা শুনে গুলটেন পাগলের মতো হয়ে যায় আর কাঁদতে কাঁদতে পুরো মহলে ছুটতে থাকে। আমি ওর পেছনে পেছনে ছুটি। আমি বারবার ওকে ওর শেষ ইচ্ছাটা বলতে বললাম, কিন্তু তখনই কিছু সৈন্য এসে গুলটেনকে ধরে পানিতে ফেলে দেয়। তারা চলে যাওয়ার পর যখন আমি তাকে পানি থেকে বের করি,
ততক্ষণে সে মারা গিয়েছিল। আমি তার তৃতীয় ইচ্ছাটা আর পূরণ করতে পারলাম না, তাই আমি ওই মহলেই আটকে গেলাম। গোল্টেডেন ছাড়া আমাকে আর কেউই দেখতে পেত না। আমি মহলে একা একা ঘুরে বেড়াতাম। অনেক বছর পর প্রিন্স মুরাদ আমাকে অনুভব করতে পারে। আমি তাকে সেখানে নিয়ে যাই যেখানে আমার বোতলটা রাখা ছিল। কিন্তু মুরাদ আর তার ভাই বোতলটা বের করতেই তাদের মা এসে তাদের নিয়ে যায়। ১৪ বছর বয়সে রাজা সুলেমানের মৃত্যুর পর মুরাদকে রাজা বানানো হয়। বড় হওয়ার পর তার জীবন শুধু যুদ্ধ করেই কেটে যায়, কিন্তু তখনও সে আমাকে অনুভব করতে পারত। মুরাদের ভাই ইব্রাহিম খুবই অলস ছিল আর রাজার মতো জীবন কাটাত। এই কারণে মুরাদ তাকে ঘৃণা করত।
যাই হোক, কয়েক বছর পর যেখানে আমার বোতলটা রাখা ছিল সেখানে ইব্রাহিমের একজন মোটা দাসী স্নান করতে আসে। তার ওজনের চাপে আমার বোতলের উপরের ঢাকনাটা খুলে যায় আর আমি আবার বাইরে বেরিয়ে আসি। আমি তাকে তিনটে ইচ্ছা চাইতে বলি, কিন্তু সেই মোটা মহিলাটা এতই ভয় পেয়ে গিয়েছিল যে সে জিনকে দেখেই বলে, তুমি এক্ষুনি আবার তোমার বোতলে ঢুকে যাও। আর মনিবের আদেশ বলে কথা, জিনকে তো সেটা মানতেই হবে। আমি বোতলে ঢুকতেই সেই মহিলা বোতলটাকে আবার সমুদ্রে ফেলে দেয় আর আমি আবার বন্দী হয়ে যাই। এলিথিয়া তখন বুঝতে পারছিল না যে সে কি ইচ্ছা চাইবে, তাই সে জিনের কাছে তার পরের গল্পটা শুনতে চায়। জিন অনেক বছর পর আমার বোতলটা জেফিরন নামের ১২ বছরের একটা মেয়ের হাতে পড়ে। তার জোর করে একটা বুড়ো ব্যবসায়ীর সাথে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছিল। জেফির তার জীবন নিয়ে একদমই খুশি ছিল না। একদিন একটা মাছের পেট থেকে জেফিরের স্বামী আমার বোতলটা পায় আর সেটা জেফিরকে উপহার দেয়। এরপর জেফির ভুল করে আমাকে মুক্ত করে দেয়। যখন আমি তাকে তার ইচ্ছার কথা জিজ্ঞাসা করি, তখন তার প্রথম ইচ্ছা ছিল জ্ঞান অর্জন করা, কারণ তার শেখার খুবই শখ ছিল। আমি তার ইচ্ছা পূরণ করি আর সে সেই জ্ঞানের সাহায্যে অনেক কিছু আবিষ্কার করে। এরপর আমি তার দ্বিতীয় ইচ্ছা জানতে চাইলে সে বলে সে যেন গণিতের যে কোনো সমস্যার সমাধান করতে পারে। আমি তার দ্বিতীয় ইচ্ছাও পূরণ করে দেই আর সেই ক্ষমতার সাহায্যে সে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বুঝতে শুরু করে। এই সময়টাতেই আমি জেফিরের প্রেমে পড়ে যাই। আমি চাইছিলাম না যে জেফির তার শেষ ইচ্ছাটা চাক, কারণ তাহলে আমি মুক্ত হয়ে যাব আর আমাকে তার কাছ থেকে চলে যেতে হবে। কিন্তু অন্যদিকে জেফিরের জ্ঞানের ক্ষুধা বেড়েই যাচ্ছিল। সে তার শেষ ইচ্ছাটা চাইতে যাবে, ঠিক তখনই আমি তাকে থামিয়ে দিই। আমার এই ব্যবহারে সে আমার উপর রেগে যায়, তাই আমি নিজেই আবার বোতলে ঢুকে যাই। আর এত বছর পর তোমার সাথে আমার দেখা হলো। এতগুলো গল্প শোনার পর অ্যালেথিয়া এবার বুঝতে পারে যে তার আসলে কী চাওয়া উচিত। সে জিনকে বলে, আমি জেফিরের জন্য তোমার চোখে সত্যিকারের ভালোবাসা দেখেছি, তাই আমি চাই তুমি আমাকে ততটাই ভালোবাসো যতটা তুমি জেফিরকে ভালোবাসতে, কারণ একজন নারীর মন আসলে ভালোবাসা ছাড়া আর কিছুই চায় না। ৩,০০০ বছরের পুরনো জিন সাথে সাথেই তার কথা মেনে নেয় আর ৩০ বছরের সুন্দরী অ্যালিথিয়াকে আলিঙ্গন করে। এদিকে অ্যালিথিয়া জিনের ভালোবাসা পাওয়ার পর তার একাকিত্ব দূর হয়ে যায় আর সেও খুবই খুশি থাকতে শুরু করে। এরপর একদিন অ্যালিথিয়া জিনকে বলে যে তাকে লন্ডনে যেতে হবে, তাই জিন একটা ছোট্ট বোতলের মধ্যে ঢুকে যায়। এয়ারপোর্টে চেকিংয়ের সময় অ্যালিথিয়া খুবই ভয় পাচ্ছিল, কিন্তু কোনো সিকিউরিটি অ্যালার্ম বা অফিসার জিনকে ধরতে পারে না আর তারা লন্ডনে পৌঁছে যায়।
লন্ডনে পৌঁছে জিন জানায় যে ইস্তানবুলের তুলনায় লন্ডনের ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড অনেক স্ট্রং। সে নিজে ইলেকট্রোম্যাগনেট দিয়ে তৈরি হয় রেডিও আর টিভি সিগন্যালের আওয়াজ শুনতে পাচ্ছিল, আর তাই এসবে তার শরীরে মারাত্মক প্রভাব পড়ছিল। এটা দেখে অ্যালিথিয়া খুবই চিন্তায় পড়ে যায়, কিন্তু জিন তাকে বলে যে সে ধীরে ধীরে এই ফ্রিকোয়েন্সির সাথে মানিয়ে নেবে। তারা দুজনে একে অপরকে খুব ভালোবাসতে শুরু করে, কিন্তু জিন ভেতরে ভেতরে অসুস্থ হয়ে পড়ছিল। একদিন অ্যালিভিয়া জিনকে বেসমেন্টে খুঁজে পায়, যেখানে তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। সে দেখে জিনের শরীরের কণাগুলো আলাদা হতে শুরু করেছে। সে ঠিকমতো কথাও বলতে পারছিল না। এটা দেখে অ্যালিথিয়া খুবই ঘাবড়ে যায় আর সাথে সাথেই তার দ্বিতীয় ইচ্ছাটা চেয়ে বসে। সে চায় জিন যেন তার সাথে কথা বলতে পারে। ইচ্ছাটা চাওয়া মাত্রই জিন এমনভাবে কথা বলতে শুরু করে যেন কিছুই হয়নি। সে বলে যে সে একদম ঠিক আছে আর সে অ্যালিথিয়াকে খুবই ভালোবাসে। অ্যালিথিয়াও বলে সেও তাকে খুব ভালোবাসে আর তার খুশিতেই তার খুশি। এরপর সে তার তৃতীয় এবং শেষ ইচ্ছাটা চায়, আর তার শেষ ইচ্ছা ছিল জিন যেন মুক্ত হয়ে নিজের জগতে ফিরে যেতে পারে। অ্যালিথিয়ার তৃতীয় ইচ্ছা চাওয়া মাত্রই বোতলটা ভেঙে যায়। তারা দুজনেই তাদের শেষ মুহূর্তগুলো একসাথে কাটায় আর দেখতে দেখতেই জিন অদৃশ্য হয়ে যায়। এরপর এলিথিয়া জিনের ব্যবহার করা সব জিনিসপত্রগুলো স্মৃতি হিসেবে গুছিয়ে রাখে। এরপর আমাদের 3 বছরের পরের সিন দেখানো হয়। এলিথিয়া একটা পার্কে বসে একটা কাপলকে দেখে জিনের কথা ভাবছিল। অ্যালিথিয়া এই 3 বছরে তাদের দুজনের গল্পের ওপর একটা বইও লিখে ফেলেছিল, যার নাম ছিল 3000 ইয়ার্স অফ লঙ্গিং। এরপর অ্যালিথিয়া পার্ক থেকে উঠে চলে যাচ্ছিল। ঠিক তখনই জিন সেখানে তার সাথে দেখা করতে আসে। তারা দুজন দুজনকে দেখে খুবই খুশি হয়। এটা প্রথমবার ছিল না, আসলে ওরা দুজন দুজনকে এতটাই ভালোবাসত যে জিন প্রায়ই অ্যারাথিয়ার সাথে দেখা করতে আসত। আর এই সুন্দর মুহূর্ত সাথে সাথে গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আচ্ছা, আপনাকে যদি এমন কোনো বোতল দেওয়া হয় আর তিনটে ইচ্ছা পূরণ করার সুযোগ দেওয়া হয়, তাহলে আপনি কি কি চাইবেন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আরও একটা নতুন ইন্টারেস্টিং গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।